নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো আজকে নিয়ে চলে এলাম নতুন আরও একটা ভিডিও। তো আজকে আমরা কাটিং করব মানে স্ট্রেট প্যান্ট। তো আজকে তোমাদেরকে চলো দেখিয়ে দিই স্ট্রেট প্যান্ট কী করে কাটিং করতে হয়। তো আশা করছি এই ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা শিখে যাবে, তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরুতেই আমি কাপড়টাকে দেখো ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো সবার প্রথমে আমরা উপরে 2 ইঞ্চি দাগ কেটে নেব, যেটা কিনা কোমরের বেল্টের অংশটা থাকবে, মানে এটাতে এলাস্টিক জয়েন্ট পড়বে। তো তার জন্য কিন্তু 2 ইঞ্চ মার্ক করে নিলাম। দেখো এবারে দাগটাকে সমান করে টেনে নেব। এই 2 ইঞ্চ কিন্তু উপরে এক্সট্রা নিতেই হবে, এটা এলাস্টিকের জন্য। আর এই 2 ইঞ্চ দাগের পর থেকে কিন্তু আমাদের মেন যে ঝুলের মাপটা শুরু হবে সেইটা কিন্তু নিতে হবে। তো দেখো আমাদের মেন ঝুল হবে 35 ইঞ্চ, তার সঙ্গে আরও 3.5 ইঞ্চ এক্সট্রা করে আমি 38.5 ইঞ্চে দাগ কেটে নিলাম, কারণ আমি নিচের কাপড়টাকেই মানে মুড়িয়ে নিচের পট্টি করব তার জন্য। তো চলো দাগটাকে এবার সমান করে মিলিয়ে দিই। তো সম্পূর্ণ মেজারমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে নিয়েছি, তোমরা একটু দেখে নাও। তো চলো এবারে কোমরের যে মাপটা সেইটা নেব। তো বন্ধুরা এটা অত্যন্ত হেভি সাইজের হচ্ছে। তো দেখো কোমর কিন্তু আছে আমাদের 44, 44-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11, ঠিক আছে, 4 দিয়ে ভাগ করলে 11 হবে। আর তার সঙ্গে আমরা আরও 1.5 ইঞ্চ প্লাস করে 12.5-তে দাগ কেটে নিলাম। তো এই 1.5 ইঞ্চ অবশ্যই নিতে হবে এক্সট্রা। নর্মাল সাইজের ক্ষেত্রে তোমরা 1 ইঞ্চ বাড়তি নিলেই হবে। তো চলো এবারে নিয়ে নেব আসনের মাপটা, যেটা আমাদের ক্রস এরিয়া হয় সেটার মাপটা। তো আসনের জন্য নিয়ে নিলাম দেখো কোমরের 4 ভাগের 1 ভাগ 11, আর তার সঙ্গে 2 ইঞ্চ প্লাস করে 13 ইঞ্চে দাগ কেটে নিলাম। তো এইভাবে করে নিলে কিন্তু একদম পারফেক্ট মাপটা বেরিয়ে যায়। তো কোমরের 4 ভাগের 1 ভাগ করে যেটা হবে তার সঙ্গে 2 ইঞ্চ প্লাস। তো এই দাগটাকেও সমান করে মিলিয়ে দিলাম। তো এবারে দেখো এখান থেকে টোটাল ছিল 12.5, তো এইখান থেকেও এই 12.5 সমান করে কিন্তু আমাদের দাগ করে নিতে হবে। দাগটাকে এবারে এভাবে বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পরে দেখো এইখান থেকে আমরা 2.5 ইঞ্চ আরও প্লাস করব। তো এটা হেভি সাইজের জন্য 2.5 ইঞ্চ করছি, তোমরা নর্মাল সাইজের জন্য 2 ইঞ্চ করলেই হয়ে যাবে। তো এবারে দেখো এই দাগটার মিডিল পয়েন্ট বের করতে হবে। তো আমরা টোটাল এতখানি মানে যেটা নিয়েছিলাম সেটাকে এইভাবে ফিতেটা এইভাবে ধরে ভাঁজ করে মিডলের যে পয়েন্টটা বেরোবে সেইটাকে দাগিয়ে নিতে হবে। এবার সেটাকে মেপে নিতে হবে যে কতখানি এলো। যতখানি এলো এই নিচের দাগটাকে কিন্তু আমরা ঠিক ততটাই পয়েন্ট করে নেব, মানে দাগিয়ে নেব। তো এবারে দেখো আমাদের মুহুরি আছে কিন্তু 14 ইঞ্চ, তো 14-এর অর্ধেক করে নিলে হবে কিন্তু 7 ইঞ্চ। তো দেখো মিডিলের যে দাগটা আমাদের বেরোলো সেই দাগের এই পার নিয়ে নেবো 3.5, ওই পার নিয়ে নেবো 3.5। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কী করে করলাম। তো এইভাবে 3.5 3.5 এপার ওপার নিয়ে নিলে আমাদের টোটাল কিন্তু মুহুরির মাপটা বেরিয়ে এলো 7 ইঞ্চ। তো দেখো উপরে 35 ইঞ্চের দাগটাকে ভালো করে দাগিয়ে নিলাম। তো এই দাগটাকে সমান করে নেব এইভাবে।
সমান করে নেওয়ার পরে দেখো আর কিছুই না, জাস্ট এই কোণা থেকে ওই নিচের দাগটাকে মিলিয়ে দিতে হবে এইভাবে। তো তোমরা দেখতে থাকো আমি কি করে করছি, আশা করছি দেখলেই বুঝতে পারবে। তো দেখো ওই পাশটাকেও সেমভাবেই করে নেব। ভালো করে দাগিয়ে নিলেই কিন্তু আমাদের সামনের পার্ট রেডি। তো হ্যাঁ, এই প্যান্টটার কিন্তু সামনের পার্ট পিছন পার্ট আলাদা আলাদাভাবে কাটতে হয়। তো চলো এবার আর কিছুই না, এটা হয়ে গেছে, এটাকে এবার কেটে নিই। তো বাকি থাকা যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে কিন্তু আমি আবার ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর সমানভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখো সামনের পাটটাকে এভাবে বসাতে হবে। ভালো করে লক্ষ্য করো তাহলেই তোমরা বুঝে যাবে। ওপর থেকে আবার 2 ইঞ্চি দাগ কেটে নেব। 2 ইঞ্চ দাগ কেটে নেওয়ার পরে আবার ওপর থেকে এইভাবে সমান করে দাগটাকে টেনে নিতে হবে। তারপরে দেখো সামনের পাটটাকে এভাবে বসাতে হবে। আমার পাশে যে দিকটা আছে সেই দিকটা কিন্তু সমানভাবে বরাবর মিলিয়ে বসাবো। আর এই পাশ থেকে দেখো সামনের দিক থেকে কাপড় কিন্তু বাড়তি রাখতে হবে। তো সমানভাবে গোটা কাপড়টাকে বসিয়ে নিতে হবে ভালো করে। তো দেখো আবারও বলছি, পেছনের পাট কাটার সময় কিন্তু অবশ্যই উপরে 2 ইঞ্চ আবার মনে করে বাড়তি নিতে হবে। তো এবারে দেখো আমি কিভাবে কি করছি, এই যে এই সাইড থেকে 2 ইঞ্চ করে কিন্তু এক্সট্রা বাড়তি নিয়ে নেব, ঠিক আছে। এই কোনাটাকে ওইভাবে করে নেব। তো চলো এটাকেও বক্স করে নিতে হবে। তো পেছন পাটের ক্ষেত্রে কিন্তু সবসময় একটুখানি বাড়তি করতে হবে সামনের পাটের তুলনায়। তো এইভাবে এটাকেও বক্স করে এটাকেও এইভাবে শেপ দিয়ে নিতে হবে। আর দেখো ওপরের দিকে এইভাবে কোনাছা করে জাস্ট এই যে আসনের দিক থেকে আমাদের 2 ইঞ্চ বাড়তি থাকবে, তারপরে আমার দিকে সামনের দিকটা কিন্তু সেম বরাবর আগের মতোই, আগের যে মাপটা আছে সেটাকে মিলিয়ে দিতে হবে। আর এই সাইড থেকে দেখো এভাবে বেশি না, 1 থেকে 1.5 ইঞ্চ এভাবে বাড়তি নিতে হবে। তো পেছন পাট কাটা কিন্তু কোনো ব্যাপারই না, জাস্ট এইটুকু পয়েন্ট শুধু মাথায় রাখতে হবে তোমাদেরকে। তো এবার আর কিছুই না, এবারে সেমভাবে দাগগুলোকে এভাবে সমান করে দাগিয়ে কিন্তু কাটিংটা করে নিতে হবে। তো নিচের দিক থেকে কিচ্ছু করব না, নিচের দিকটা যেমন আছে তেমনই থাকবে, আর আমার সাইডে ওই পাশটাও যেমন আছে তেমনই থাকবে। তো চলো হয়ে গেছে পুরোটা, এবারে কাটিং করে নিই। তো এইভাবে দাগ অনুসারে কেটে নেব। তো কেটে নিয়েছি। এবারে দেখো আমি যে পট্টিটা করব নিচের মুড়িয়ে যে পট্টিটা করব তার জন্য দেখো মানে একটুখানি কাট লাগিয়ে দেবো, যাতে আমরা বুঝতে পারি সেলাইয়ের সময় যে এইখান থেকেই ভাঁজ পড়বে। তো তার জন্য দেখো একদম ভালো করে এইভাবে একটুখানি ছোট ছোট কাট লাগিয়ে দেবো। আর স্ট্রেট প্যান্টের কিন্তু অবশ্যই সাইডে ফাড়া থাকে, তোমরা সবাই জানো। তো এই সাইড ফাড়ার যে অংশটা সেটাকেও কিন্তু আমরা পয়েন্ট করে নেব।
তো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কি করে কি করছি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সেলাই শিখতে চাইলে অবশ্যই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, আশা করছি তোমরা শিখে যাবে। আর হ্যাঁ, কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেটা তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সঙ্গে।